সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চাকরির বিজ্ঞপ্তির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওর টপিকটা কী হবে। তো ভিডিওর টপিক হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিস্তারিত আলোচনা করব কীরকম যোগ্যতা লাগবে, কোন কোন পদের জন্য এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এটি রাজস্ব খাতভুক্ত, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন 16টি শূন্য পদের জন্য। আর আবেদন করার জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। 3 নম্বরে দেওয়া আছে দপ্তরিক গ্রেড 20, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ন্যূনতম ৩২ বছর। আপনার বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা ৯ জন নেবে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ২ নম্বর দেওয়া আছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন স্কেল হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আপনার ৩২ থেকে ৪০ বছরের মধ্যে শীতলযোগ্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে। এখানে পদ সংখ্যা ৫ জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটেই ইংরেজি ও বাংলা যথাক্রমে ৮০ ও ৫০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ৩০ শব্দ এবং ইংরেজিতে ২৫ শব্দ গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনার যোগ্য বলে বিবেচিত হবেন। ১ নম্বরে যাচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড ১১, বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে, পদ সংখ্যা ২ জন। আর আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনার যোগ্য বলে বিবেচিত হবেন। এখন ইতিমধ্যে যারা গত ২২শে এপ্রিল ২০২৪-এ আবেদন করেছেন তারা করে আবেদন করার প্রয়োজন নেই, সেটা এখানে দেওয়া আছে। এখানে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। আর লিখিত ব্যবহারিক পরীক্ষা হবে প্রযোজ্য ক্ষেত্রে, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এখন প্রশ্ন, কম্পিউটার অপারেটর এবং ষাটলিপি কাম কম্পিউটার অপারেটরের জন্য লিখিত পরীক্ষা দিতে হবে বাধ্যতামূলক এবং পরীক্ষার মাধ্যমে তাদেরকে উত্তীর্ণ হতে হবে। এখন প্রশ্ন, ২/২/২০২৫ থেকে ২৪/২/২০২৫ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে, এর মধ্যে আবেদনটা সম্পূর্ণ করবেন অনলাইনের মাধ্যমে। এবং পরীক্ষার ফি বাবদ ১ নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ ১৫০ টাকা, সার্ভিস ১৮ টাকা সহ ১৬৮ টাকা জমা দিতে হবে। ২ নং কর্মীকের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা জমা দিতে হবে। এবং ৩ নং কর্মীকের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এবং এই সিমটি অবশ্যই আপনাদের থাকতে হবে, তাছাড়া আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন না। আপনার অথবা যে কোনো দোকানের মাধ্যমে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন।
এখন প্রশ্ন, আবেদন ফি জমা দেওয়ার নিয়ম এখানে দেওয়া আছে। আর আবেদনটা সম্পূর্ণ করার আগে অবশ্যই ভালোভাবে দেখে জমা দিবেন, কারণ আবেদনটা বা সাবমিট হলে কিন্তু সংশোধন করতে পারবেন না এবং ভুল তথ্য সাবমিট হলে আপনার এডমিট কার্ড না আসতে পারে, সম্ভাবনা এরকম থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আরও পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই বিষয়ে যদি কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কোনো দ্বিধাবোধ না করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।